मेरी हर मनमानी बस तुम तक, बातें बचकानी बस तुम तक, मेरी नजर दीवानी बस तुम तक, मेरे सुख दुख आते जाते सारे तुम तक, तुम तक, तुम तक, सोने यार तू तक, तू तक, तू तक, सोने यार तू तक, तुम तक अर्जी मेरी फिर आगे जो मर्जी, तुम तक, तुम तक अर्जी मेरी फिर तेरी जो मर्जी, मेरी हर दुश्वारी बस तू तक।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Dolon's Kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি পুরো বিষ্ণুপুরের ঠাকুর প্যান্ডেল, ওখানকার সব পোড়ামাটির হাটের জিনিসপত্র, ওখানকার ঐতিহ্য সব তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা আমরা দশমীর দিন বিকেলবেলা বেরিয়েছি। আমার মা, ভাই আর আমার বর, আমার দুই মেয়ে আর আমার বোনপো, আমরা সবাই মিলে বেরিয়েছি। এটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুলের মাঠের প্যান্ডেল। এখানে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল খুব ভালো হয়, আর কোনো প্রত্যেকবারই কিছু না কিছু প্রাইজ পাই। আর ঠাকুর দেখা হয়ে গেল, বেরিয়ে পড়লাম প্যান্ডেল থেকে। এবার যাচ্ছি আমরা মা ছিন্নমস্তার মন্দির। এখানে মাঝে মধ্যে পুজো দিতে আসা হয়, কিন্তু মায়ের কাছে সব সময় তো আসা হয় না। এসেছি যখন তোমাদের সাথে শেয়ার করি।
দেখো মায়ের মন্দির ভীষণ জাগ্রত। আর এখানে কম্পিটিশান হচ্ছে কে ঘন্টাটা বাজাতে পারবে, অনেক উঁচুতে ছিল, সবাই পারছিলাম না। এটা হচ্ছে জোড় বাংলো। এরপরে আমরা যাচ্ছি রাজাদের পুজো, এটা হচ্ছে গোপালজিউ। এবার আমরা যাব এখানে মা মৃন্ময়ীর মন্দির। এটা রাজাদের পুজো হয়, রাজাদের আমল থেকে পুজো, রাজাদের পুজো বললেই চলে। দেখো অনেক দোকান, পোড়ামাটির জিনিস। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা যে কত বছরের পুরনো এটা আমার আন্দাজের বাইরে। দেখো মায়ের মন্দিরে গেট বন্ধ হয়ে গেছে, ঢুকতে পারবো কিনা জানি না, যদি ভাগ্য ভালো থাকে। ভালো ছিল তাই ঢুকে পড়লাম। গেটটা একটু সময়ের জন্য খুলেছিল। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা অনেক মণিমাণিক্য খচিত ঘর। এই ঘরটা বহু পুরনো, রাজাদের আমলের। আর মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর মায়ের গায়ে প্রচুর গয়না আছে, সেগুলো হয়তো তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি না।
हो शुभारंभ मंगल बेला आई, सपनों की दहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई। हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की दहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।
এবার আমরা চললাম আরও একটা প্যান্ডেল দেখতে, এটা শালবাগানে। এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে। অনেক ঠাকুর, অনেক প্যান্ডেল, কিন্তু এত সব তো ঘোরা সম্ভব ছিল না, রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তা আমরা এই প্যান্ডেলটা দেখে এবার আমরা বাড়ি ফিরবো। দেখো এখন থেকেই ভিড় হয়ে গেছে এখানে প্রচুর। এক এক করে আমরা সবাই যাচ্ছি। এখানে মা দুর্গার মূর্তিটা এত সুন্দর করেছিল, সাদা শাড়ি, লাল পাড়, সাদা শাড়ি পরে মাকে অপরূপ সুন্দর লাগছিল। মায়ের সাজটা দেখো শুধু তোমরা, মুগ্ধ হয়ে খালি আমরা দেখছিলাম, এত সুন্দর মাকে লাগছিল। প্রত্যেকটা ঠাকুর আর সেই রকম সুন্দর করেছিল। প্যান্ডেলের কারুকার্য অসাধারণ, যাকে একদম অসাধারণ। ভাবলাম এখান থেকে সোজা বাড়ি চলে যাব, কিন্তু পোড়ামাটির হাট বসেছে আজকে, ওইখানে যাব। ওখান থেকে মেলা দেখে তারপর আমরা যাব।
বেরিয়ে পড়লাম। এবার চলো পোড়ামাটির হাট তোমাদের দেখায়। আমিও দেখতে পাইনি, যতবারই এসেছি তখন হাট বসেনি, এবার হাট বসেছে বলছে সবাই, তাই যাব। রাত্রিবেলা অন্ধকারে কেমন ওরা লাইট জ্বেলেছে দেখো, লণ্ঠন, কেউ হারিকেন, এইভাবে জ্বেলে ওরা মেলা করছে। কত রকমের জিনিস দেখতে পাচ্ছ, সব মাটির জিনিস কিন্তু, পোড়ামাটির জিনিস। এখান থেকে মেয়েরা একটা হারের সেট কিনেছে, আর দু মেয়ে দুজোড়া কানের কিনেছে, একটা মাটির জলের বোতল কিনেছে, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার আমরা বেরিয়ে পড়লাম রাস্তাতে। এটা রামসাগরের কাছাকাছি চলে এসেছি। এবার রামসাগরেও এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে, তাই এটা দেখে নিয়ে বাড়ি ফিরবো। দেখতেই পাচ্ছ রাস্তার থেকে প্যান্ডেলটা অসাধারণ লাগছে, আর খুব বড় মেলা বসেছে এখানে। আর মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেল মেলা একইভাবে চলছে, আর সেই অনুপাতে ভিড়ও হচ্ছে খুব। আর জায়গাটা যেহেতু অনেকটা জায়গা জুড়ে ছিল মেলাটা, তাই লোকজন আসা যাওয়ারও সুবিধা ছিল, ভিড়টাও প্রচুর হচ্ছিল। এবার আমরা প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। আজকে সন্ধ্যাটা আমার ভীষণ ভালো কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো আসছি পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের।